এবার গাড়িটা স্টার্ট দিচ্ছে, দেখুন। এটা 5 থেকে 6 মাসের গাড়ি।
হ্যাঁ, এটা 5 থেকে 6 মাসের গাড়ি চলছে, সোনালিকা 750।
এই গাড়িটারও 6 মাস বয়স, খুবই ভালো কন্ডিশনে। সোনালিকা DI 750 RX মাসের গাড়ি রয়েছে,
750। এটা মিটার চলেছে আপনার 350 কি 400 ঘন্টা এটা গাড়িটা এভাবে আছে। এই অবস্থা যদি নেয় 3,80,000 মধ্যে গাড়ি অনলি গাড়ি পেয়ে যাবে, ঠিক আছে?
একদম ভালো কন্ডিশনের।
এটা আপনার 9 মাস থেকে 10 মাসে পা দিল।
আপনি তো পাগল করে দিবেন দাদা, এটাকে আমি পুরানা কেমন করে বলি।
এই গাড়িটা হচ্ছে আপনার 2020-র গাড়ি আছে এটা।
পাওয়ারটেক ইউরো 47। বন্ধুরা, jajabar bapi ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন ধূপগুড়িতে। আমার পাশে রয়েছে ধূপগুড়ি ফালাকাটা হাইরোড, আর এই সোজা চলে গেলে একদম ধূপগুড়ি বাজার, আর তার পাশে রয়েছে বৈরাতিগুড়ি হাই স্কুল। তো বন্ধুরা, ঠিকানাটা এর জন্য বললাম, অনেক বন্ধুরা কদিন থেকে কমেন্ট করছিলেন দাদা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর দেখাও। তো ফাইনালি ধূপগুড়িতে একটি বড় ট্রাক্টরের শোরুমের খবর পেয়ে গেলাম, তো ছুটে এলাম আপনাদের জন্য ভিডিও বানাতে। তো আশা রাখছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো বন্ধুরা, লোকেশনটি আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই সোজা গেলে ধূপগুড়ি বাজার, এটা হলো ফালাকাটা ধূপগুড়ি রোড, আর এই যে পাশেই রয়েছে বৈরাতিগুড়ি হাই স্কুল, আর তার পাশেই রয়েছে বড়মা কার বাজার। এই বড়মা কার বাজারের পাশে এই সোজা চলে গেলেই আপনারা শোরুমে পৌঁছে যাবেন। তো চলুন ভিতরে গিয়ে কথা বলছি। তো ফাইনালি শোরুমের ভিতরে চলে এসেছি। এই যে ঠিকানাটা দেখে নিন, মজুমদার অটোমোবাইল, প্রোপাইটার হচ্ছে পরিমল মজুমদার। এখানে পুরাতন ট্রাক্টর ক্রয় বিক্রয় করা হয়। যোগাযোগের নাম্বারগুলো দেখে নিন, তবুও ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে। তো চলুন গাড়িগুলো আগে দেখে নিচ্ছি। তো গাড়িগুলো দেখার আগে চলুন আগে মালিকের সাথে কথা বলে নিচ্ছি। তো এখানে অনেকগুলো সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর দেখছি। এটা তো একদম রাজা শোরুম মনে হচ্ছে, এতগুলো গাড়ির কালেকশন একসাথে। ঠিক আছে, চলুন কথা বলে নিচ্ছি। ফাইনালি ভিতরে চলে এসেছি। নমস্কার দাদা।
নমস্কার।
তো কদিন থেকে আমার অডিয়েন্সরা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর দেখতে চাইছিল, আমি নতুন ট্রাক্টরের ভিডিও বানিয়েছি, তো প্রচুর অডিয়েন্স কমেন্ট করছে যে দাদা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর দেখাও। তো আমি খুঁজেই পাচ্ছিলাম না, অবশেষে খুঁজে পেলাম, তো খুবই ভালো লাগলো। তো আপনার এখানে এই মুহূর্তে কী কী ট্রাক্টর আছে?
এই মুহূর্তে আপনি স্বরাজ 855 পাবেন, 744 পাবেন।
স্বরাজের?
হ্যাঁ, স্বরাজের দুটা প্রোডাক্টই আছে আমাদের, যেটা মার্কেটে বেশি চলে সেটা হচ্ছে স্বরাজ 855 আর 744। এই দুটা প্রোডাক্টই আছে।
আচ্ছা,
855 আছে একটা আপনার 9 মাসের আছে, একটা আছে আপনার 7 মাসের, আর এই সামনে যেটা দেখছেন এটা হচ্ছে মাত্র 3 মাসের গাড়ি, ঠিক আছে।
3 মাসের গাড়ি,
আমাদের বেশিরভাগই থাকে ব্যাংকের গাড়ি, মানে যারা কিস্তি কিস্তি চালাতে পারে না।
মানে টানা গাড়ি।
টানা গাড়ির ব্যাপারটা আলাদা বোঝা যায়, আমাদের টানা থাকে না, অনেক ব্যাংকের গাড়ি থাকে কিছু যেগুলো মনে করেন কিস্তি টিস্তি চালাতে পারে না, তখন ব্যাংকে খবর দিয়ে দেয় যে দাদা আমরা গাড়িটা রাখবো না, আপনারা নাহলে আমি সারেন্ডার করে দেবো, তখন ব্যাংক আমাদের খবর দেয়, আমরা গিয়ে লোন টোন ক্লোজ করে, অসুবিধা নেই না, আমরা কাস্টমার এসে আমাদের নাম চেঞ্জ করে দেয়।
আচ্ছা, নাম ট্রান্সফারে কোনো অসুবিধা হয় না তো? বাহ বাহ, ঠিক আছে,
আমার এখানে যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির আপনি নাম চেঞ্জ করতে পারবেন এবং লোনের সুব্যবস্থা আছে। এখানে আমাদের মহিন্দ্রা ফাইন্যান্সের শুভঙ্কর দা উপস্থিত আছে, ইনি মহিন্দ্রা ফাইন্যান্সের শুভঙ্কর দা।
মহিন্দ্রা ফাইন্যান্সের।
হ্যাঁ,
ঠিক আছে দাদা, আপনার সঙ্গে পরে কথা বলছি। সবার প্রথমে আসল কাজটা হলো ট্রাক্টর। চলুন ট্রাক্টরগুলো দেখে নিচ্ছি। তো সবার প্রথম আমার সামনে রয়েছে স্বরাজ 744 FE model 4 star. তো এই যে গাড়িটি, এটা একদম নতুন গাড়ি। এটা কতদিনের পুরানা গাড়ি দাদা?
এটা 2.5 মাস রানিং চলছে, 2.5 থেকে 3 মাস, আর 3 মাস চলছে।
মাত্র 2.5 মাস 3 মাস। আপনি তো পাগল করে দিবেন দাদা, এটাকে আমি পুরানা কেমন করে বলি?
এটা গাড়ি চলেছে মাত্র 200 ঘন্টা,
মাত্র 200 ঘন্টা চলেছে, মাত্র 200 ঘন্টা চলেছে গাড়িটি।
এটা 200 ঘন্টা গাড়ি চলেছে।
এই যে দেখুন, একদম নতুন গাড়ি, আর কি বলবো, কোনো কথাই বলার নেই। মাত্র 200 ঘন্টা চলেছে, খুবই ভালো লাগলো। তো এই গাড়িটির প্রাইস কত রেখেছেন?
এটা আপনার গাড়ি পাবেন আর স্বরাজ কোম্পানিরই নতুন টলি পাবেন। গাড়ি টলি দিয়ে আপনার 9,40,000-এর মধ্যে চলে আসবে। এটা 2 মাসের।
মানে 2 মাসের গাড়ি, আর নতুন কিনতে গেলে কত লাগতো?
নতুন কিনতে গেলে এটা মোটামুটি আপনার 11 লাখের কাছাকাছি, 10,95,000 থেকে 85-র মতন দাম পড়ে যেত।
বাহ বাহ বাহ,
1.5 থেকে 2 লাখ, 2 মাসের গাড়িতে 1.5 থেকে 2 লাখের কাছাকাছি আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
অনেক ডিসকাউন্ট, একদম নতুন গাড়ি পাওয়া যাচ্ছে,
লোন ফ্যাসিলিটি পেয়ে যাবেন, এটা 6 লাখ টাকা পর্যন্ত লোন হয়ে যাবে, ঠিক আছে?
6 লাখ টাকা পর্যন্ত লোন হয়ে যাবে।
লোন হয়ে যাবে।
বাহ,
আর যদি বলেন আপনি শুধু গাড়ি নেবেন, তো শুধু গাড়ি নিলে 1 লাখ টাকা টলি পারপাস এটা কম হয়ে যাবে, মানে 8,40,000-এ শুধু অনলি ইঞ্জিন অন রোড পেয়ে যাবেন।
আচ্ছা, আর অন রোড পেয়ে যাবেন। আর রোটাভেটার যেটা রয়েছে সেটা?
এটা রোটোভেটার দিয়ে ঢুকে নিই, গাড়ির সঙ্গে আমাদের যেটা ঢুকবে কাস্টমার বাড়ি থেকে আমরা সেটাই আপনাকে প্রোভাইড করে দিব। যদি টলি,
আচ্ছা, আর রোটাভেটার আপনারা সেকেন্ড হ্যান্ড বিক্রি করেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড বিক্রি হয়ে যায়, যদি মনে 50 থেকে 60 হাজার টাকার মধ্যে আপনার রোটোভেটারও পেয়ে যাবেন, ঠিক আছে?
সেটা কীরকম পড়ে? আচ্ছা, আর এটা তো কোম্পানির ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, এটা কোম্পানির থেকেই সব দিবে।
হ্যাঁ, যেগুলো মোটামুটি 1 বছর ওয়ারেন্টি তো সব কোম্পানিই দিয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মাত্র এটা 2 মাস যেহেতু চলেছে, এখনও 10 মাস ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, এটা কোম্পানি থেকে আমরা করে দিব, কোম্পানি থেকে পরিষেবা সব দিব, ওয়ারেন্টি পিরিয়ডে যা আছে কোম্পানি সব পরিষেবা ওনাকে দিবে।
খুবই ভালো লাগলো। ঠিক, সব কোম্পানি পরিষেবা দিবে।
যে গ্রাহকই নিবে সে পুরো পরিষেবা পাবে কোম্পানি থেকে।
বাহ বাহ বাহ, ঠিক আছে, খুবই ভালো লাগলো। এরপরে দেখছি স্বরাজ 855, একদম ভালো কন্ডিশনের।
এটা আপনার 9 মাস থেকে 10 মাসে পা দিল। হ্যাঁ, গাড়িটা ওয়াশ করা হয়নি, গাড়িটা এটা ব্যাংকের টানা গাড়ি ছিল, এটা ব্যাংকের থেকে এনেছি, যেভাবে এনেছি বৃষ্টি বাদলের দিন ওইভাবে খালি ঢুকিয়ে রেখেছি, ঠিক আছে?
না না ঠিক আছে, উত্তরবঙ্গে যেভাবে বৃষ্টি হচ্ছে কদিন থেকে মানুষের জীবন উষ্ঠাগত হয়ে গেছে।
গাড়িতে কাদা।
10 মাসের গাড়ি রয়েছে স্বরাজ 855। ঠিক আছে, এই গাড়ি সম্বন্ধে আর কি বলবো, গাড়ি এটাও নতুন গাড়ি, এখনো 2 মাস ওয়ারেন্টি পাবেন।
তো দাদা, গাড়িটার প্রাইস কত রেখেছেন?
এটার সঙ্গে আপনি গাড়ি পাবেন স্বরাজের আপনার মেসিও রোটার, জাইলোবেটার যেটা হয় জাইলোবেটার রোটার পাবেন। এটা গাড়ি রোটোবেটার অল পেপারস কমপ্লিট দিয়ে মোটামুটি এটা আপনার 10 মাসের যেহেতু গাড়ি আছে, এটা আপনার 9,30,000 দাম রেখেছি। তারপর বসলে যেহেতু আপনার থ্রোতে এসেছে, আপনার জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আর একটু কম করেন, মানে দেখেন আমার অডিয়েন্সরা
9 লাখ লাস্ট আপনার জন্য এটা 9 লাখ 20 মধ্যে গাড়ি আর রোটোবেটার দিয়ে পেয়ে যাবে।
9 লাখ 20-র মধ্যে। আর ফাইন্যান্স তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, নতুন, হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, এটা 6 লাখ পর্যন্ত লোন হয়ে যাবে।
আচ্ছা, এটাতে ফাইন্যান্সে কত টাকা লাগতে পারে তাও?
ফাইন্যান্স এটা মোটামুটি 6 লাখ লোন হবে। আর ফাইন্যান্সে রেট অফ ইন্টারেস্ট যা আছে সেটা আপনার উনি যদি চেনা পরিচিত নিজস্ব ফাইন্যান্স থাকে সেখান থেকেও লোন করাতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা
উনি যেই ফাইন্যান্সে যাবে সেই ফাইন্যান্সে আমরা লোন করে দেবো।
ঠিক আছে,
মহিন্দ্রা, এইচডিবি, চোলা, কোটাক সব ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
বাহ বাহ বাহ
বেশিরভাগই আমাদের মহিন্দ্রা থেকে হয়, ঠিক আছে। তারপর উনি যদি এক্সট্রা ফাইন্যান্সের রিকোয়ারমেন্ট থাকে যে হ্যাঁ আমি চোলা থেকে নেবো বা কোটাক থেকে নেবো বা ইন্ডাসইন্ড ব্যাংক থেকে নেবো, যেটার থেকে নিতে চায় সেটার থেকে ব্যবস্থা আছে, সব রকম সুবিধাই আছে, ঠিক আছে।
বাহ বাহ, ঠিক আছে। তো এখানে আরও রয়েছে, এখানে পাওয়ার ট্র্যাকের আরেকখানা রয়েছে, এই যে দেখুন পাওয়ার ট্র্যাক ইউরো 47।
পাওয়ার ট্র্যাক ইউরো 47।
এটাও তো মনে হচ্ছে নতুন গাড়ি,
হ্যাঁ, এটা 1 বছর 4 মাস কি 3 মাস এরকম চলছে এটা। হ্যাঁ, 3 মাস, হ্যাঁ হ্যাঁ।
1 বছর 3-4 মাসের, মনেই তো হচ্ছে না। গাড়িটা দেখুন খালি, গাড়িটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
এটা অনলি
অবশ্যই আপনারা ধূপগুড়ির এই মজুমদার অটোমোবাইলে আসবেন, ঠিক বৈরাতিগুড়ি স্কুলের পাশে।
বৈরাতিগুড়ি স্কুলের একদম পাশে।
তো দাদা, এই গাড়িটার কি প্রাইস রেখেছেন?
এটা প্রায় শুধু সিঙ্গেল গাড়ি আছে, এটা 1 বছর 4 মাসের গাড়ি আছে। এটা শুধু গাড়ি যদি নেয়, শুধু গাড়ি আপনার চলে আসবে হচ্ছে আপনার 6,60,000 রেখেছি, আপনার জন্য 6.5 লাখে করে দেবো।
আচ্ছা,
যদি আপনার ইয়েতে যদি আসে 10,000 ডিসকাউন্ট পাবে, 6.5 লাখে আপনার জন্য এটা করে দেবো, ঠিক আছে।
6.5 লাখে করে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা,
এটা 5 লাখ পর্যন্ত লোন হয়ে যাবে, ঠিক আছে।
5 লাখ পর্যন্ত লোন হয়ে যাবে। তো বন্ধুরা,
তাহলে 1.5 লাখ টাকা ডাউন পেমেন্ট করলে এটা নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আশা রাখছি আপনাদের ভিডিওটি খুবই হেল্পফুল হলো। তো এখানে ভেতরে তিনটে দেখালাম, এরপরে বাইরে তো সাগর রয়েছে। চলুন সবার প্রথমে সোনালিকা দেখে নিচ্ছি। এখন দেখছি সোনালিকা DI 750
এটা ready করা হয়নি, এটা ঢুকলো আজকে 4-5 দিন হলো।
RX, 4-5 দিন হলো গাড়িটা ঢুকেছে।
এটা লাইটটা একটু খুলে গেছে আনার সময় ঝুঁকি দিয়ে, এটা সব রেডি করতে হবে একদম ওয়াশ টোয়াশ, হ্যাঁ ওয়াশ টোয়াশ করে একদম গাড়ি যা আছে রেডি করে তারপর দেওয়া হবে, ঠিক আছে।
সেগুলো গাড়ি যখন নেবেন আপনারা দেখে বুঝে নেবেন, একদম কমপ্লিট করে দিবেন। এই যে গাড়িটা, তো এটা কোন ইয়ারের গাড়ি?
এটা হচ্ছে আপনার চলছে 8 থেকে, এটা হচ্ছে আপনার 5 মাস থেকে 6 মাসের গাড়ি রানিং চলছে, 5 মাস প্লাস।
এটা 5 থেকে 6 মাসের গাড়ি।
হ্যাঁ, এটা 5 থেকে 6 মাসের গাড়ি চলছে, সোনালিকা 750, ঠিক আছে, সিকান্দার
সোনালিকা 750, 5 থেকে 6 মাসের গাড়িটাতে এখনও কোম্পানির ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
কোম্পানির ওয়ারেন্টি সব যাবেন, ঠিক আছে।
তো এটার প্রাইস কত রয়েছে?
এটা আমাদের শুধু গাড়ি ঢুকেছে, শুধু গাড়ি যদি নেন এটা আপনার পেয়ে যাবেন 7,90,000 টাকার মধ্যে পেয়ে যাবেন অনলাইন, শুধু ইঞ্জিন পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
7,90,000 টাকার মধ্যে পেয়ে যাব।
এটা এখনো লোনটা ক্লোজ করা হয়নি, গাড়িটা ঢুকলো রিসেন্ট, আমি এটা কালকের মধ্যে লোনটা ক্লোজ করে দেবো, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, খুবই ভালো লাগলো। তো এরপরে আরেকটা ট্রাক্টর রয়েছে এখানে, স্বরাজ 855।
855।
এই মডেলটা বোধহয় খুব চালু, তাই না?
হ্যাঁ, রিসেন্ট নিউ মডেল এটা।
এটা একদম নিউ মডেল।
এটা হচ্ছে আপনার গাড়ি বয়স চলছে আপনার 6 মাস চলছে এটা।
এই গাড়িটারও 6 মাস বয়স, খুবই ভালো কন্ডিশনের। তো এই গাড়িটার
এটা আপনার গাড়ি পাবেন আর ট্রেলার পাবেন, মানে ট্রলি যেটাকে বলে।
মানে ট্রলি সমেত গাড়িটা
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আর ট্রলি দিয়ে এটা মোটামুটি আপনার 9,40,000-এর মধ্যে চলে আসবে।
9,40,000-এর। একটু
হ্যাঁ, এটা 6 লাখ টাকা লোনের ব্যবস্থা হয়ে যাবে, বাকিটা আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, গাড়িগুলোর দাম একটু বেশি অবশ্যই হবে, যেহেতু গাড়িগুলো নতুন।
নতুন যেহেতু গাড়ি,
তবু আপনারা যারা নতুন গাড়ি কিনতে চাইছেন, নতুন গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা সেকেন্ড হ্যান্ড এই ট্রাক্টর শোরুমে আসবেন।
পুরোনো গাড়িও আছে,
তাহলে অন্তত এখানেও 2 মাস, 3 মাস, 6 মাসের পুরানা গাড়ি রয়েছে, আপনাদের অনেকটাই সাশ্রয় হবে। খুবই ভালো লাগলো।
এই যেটা আছে এটা একটু বাজেটে কম বাজেটের মধ্যে হবে,
এরপরে কম বাজেটের আরেকখানা গাড়ি রয়েছে, সোনালিকা DI 750 RX।
750।
এই যে গাড়িটা, তো টায়ার টুয়ার দেখালাম না, টায়ারগুলো সবগুলোই ভালো কন্ডিশন রয়েছে।
এটা হচ্ছে 2008,
হ্যাঁ,
এটা 17 লাস্টের গাড়ি, ঠিক আছে। এটা 2017 লাস্টের, মানে 18 গাড়ি বলা চলে। এটা অনলি ইঞ্জিন হবে, শুধু ইঞ্জিন মোটামুটি আপনার 3,80,000 মধ্যে হয়ে যাবে।
3,80,000-র মধ্যে হয়ে যাবে।
ইঞ্জিন পুরো সিল আছে, একটা নাটে যদি কোথাও হাত দেওয়া থাকে ইঞ্জিনে গাড়ি নেবে না, ঠিক আছে। আর গাড়ি নেওয়ার সময় আমার এখান থেকে পুরো সার্ভিসিং এর ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, সার্ভিসিংয়ের ব্যবস্থা আছে,
আপনি যখনই যে কোনো গাড়ি নেবেন, আপনাকে গাড়ির সামনে আপনাকে দাঁড়িয়ে ফিটার দিয়ে সার্ভিসিং করে তারপর আপনাকে এখান থেকে গাড়ি ডেলিভারি দেওয়া হবে।
আর পেপারস আপডেট করা আছে।
এটার পেপারসটা আপডেট নেই, এটা যদি কাস্টমার পেপারস আপডেট করতে চায় ওখানে মোটামুটি মনে করেন আরও 70 থেকে 80 হাজার টাকা এক্সট্রা খরচা হবে, ওই চার্জটা ওনাকে দিতে হবে, ঠিক আছে।
আর না হলে আপনি করে দিলে এক্সট্রা চার্জটা দিতে হবে।
তাহলে হ্যাঁ যদি হ্যাঁ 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 এক্সট্রা দিতে হবে। আর যদি যেভাবে এইভাবে আছে, যদি সেল ডিট করে নিতে চায়, এটা 18 গাড়ি বলা চলে, 17 লাস্ট, হ্যাঁ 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 17-র একদম ডিসেম্বরের গাড়ি আছে, 2018-এরই বলা চলে, ঠিক আছে।
তো এটা কত দিনের গাড়িটা আরেকবার বলে দেন। 2018 সালের গাড়ি।
এটা যদি যেভাবে আছে এই অবস্থা যদি নেয় 3,80,000 মধ্যে গাড়ি অনলি গাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। পেপার সবই আছে, মানে আপডেট করা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3,80,000-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তাও এটা কত ঘন্টা চলেছে আনুমানিক?
এটা মোটামুটি আপনার 3800 ঘন্টা চলেছে।
3800 ঘন্টা চলেছে। খুবই ভালো লাগলো গাড়িগুলো। ঠিক আছে, তো এরপরে এখানে রয়েছে সোনালিকা DI 50 RX। এই যে গাড়িটা, এটাও তো নতুন গাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আপনার বয়স চলছে 10 মাস।
এই গাড়িটা চলছে মাত্র 10 মাস, মাত্র 10 মাসের গাড়ি রয়েছে,
এটা মিটার চলেছে আপনার 350 কি 400 ঘন্টা এটা গাড়িটা চলেছে।
350-400 ঘন্টা চলেছে।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন পুরো সিল আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোম্পানির ওয়ারেন্টি রয়েছে।
কোম্পানির ওয়ারেন্টি পিরিয়ডে সব পেয়ে যাবে, পেপারস A to Z complete পাবেন, অন রোড একদম হয়ে যাবে।
আর আপনার এটা লোন ব্যবস্থা হয়ে যাবে, এটা মোটামুটি 5 লাখের মতন লোন হয়ে যাবে।
5 লাখের মতন লোন হয়ে যাবে। সাথে কি থাকছে?
এটার সঙ্গে গাড়ি পাবেন আর টেলারটা পাবেন, টেলার।
গাড়ি আর টেলারটা পাবে। ঠিক আছে।
গাড়ি আর টেলার দিয়ে এটা মোটামুটি আপনার দাম চলে আসবে ওই 7,70,000 রেখেছি, ওটা বসে একটু অ্যাডজাস্ট করে দেবো, ঠিক আছে?
আপনার কাছে আমার রিকোয়েস্ট রইল, আমার যারা এই ট্রাক্টর শোরুম দেখার জন্য রিকোয়েস্ট করছে যে সমস্ত বন্ধুরা, সবাই কৃষক বা কেউ ব্যবসা করবে, তো আপনার কাছে আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট রইল, যারা আপনার এখানে আমার সাবস্ক্রাইবাররা আসবে তাদের অবশ্যই কিছু কমসম করে গাড়িগুলো দিবেন, তাতে তারাও উপকৃত হবে এবং তাদের মাধ্যমে আরও আপনি নতুন নতুন কাস্টমার পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার,
আশা রাখছি আমার এই কথাটি আপনার, তো এটুকু আমি আপনার কাছে আশা রাখছি।
অবশ্যই দাদা, আপনার থ্রোতে যারা আসবে অবশ্যই 10,000 করে আপনার জন্য 10,000 করে ডিসকাউন্ট পাবে। যা দাম বলে দেবো তার থেকে 10,000 আপনার থ্রোতে এলে 10,000 করে ডিসকাউন্ট।
মানে অন the টেবিলে দাম করার পরে না,
10,000 না না না, দাম করার পরে আপনাকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
মানে বন্ধুরা বুঝতেই পারছেন, অন দ্য টেবিলে দাম হওয়ার পরেও দাদা আমার সাবস্ক্রাইবার যদি হন, উপযুক্ত প্রমাণ দেখান, অবশ্যই 10,000 টাকা ডিসকাউন্ট দিবেন।
আপনার জন্য তাহলে আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
খুবই ভালো। তো ওদিকে আরও রয়েছে, তো এগুলো টায়ার টুয়ার দেখালাম না, যেহেতু এগুলো নতুন কন্ডিশনের গাড়ি, সবগুলোই ভালো রয়েছে।
আরও আছে দেখেন, ওর পাশে একটা আছে, ওদিকে এটার পিটিও শেপটাও যে আছে, পিটিও শেপটা এখনো খোলা হয়নি, ঠিক আছে? সব
হ্যাঁ, সম্পূর্ণ সিল গাড়ি রয়েছে। এটা হচ্ছে সোনালিকার 750 RX, এটাও ভালো কন্ডিশনের রয়েছে।
750।
যেহেতু এখানে জায়গা কম, পাশেই গ্যারেজ রয়েছে, বুঝতেই পারছেন অনেক গাড়ি টাড়ি রয়েছে, তবুও এর মধ্যে দেখে নিন। তো এই গাড়িটার সম্বন্ধে বলুন।
এই গাড়িটা হচ্ছে আপনার 2020-র গাড়ি আছে এটা।
এটা 2020-র গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 19-এর লাস্ট 20-র গাড়ি, ঠিক আছে?
আচ্ছা
ম্যানুফ্যাকচার 19, রেজিস্ট্রেশন 2020, ঠিক আছে?
আচ্ছা
এটা অন রোড পেপার্স পাবেন, পেপার সব আপডেট, সব গাড়িতে পেপার্স আপডেট আছে, খালি ওই সোনালিকা লাস্টে যেটা দেখালাম ওটারই পেপার্স আপডেট নেই, বাদ বাকি যতগুলো গাড়ি আছে আমাকে সবগুলোরই পেপার্স আপডেট করা থাকে আমাদের, ঠিক আছে?
আচ্ছা, করে দেন।
মানে আপডেট আমরা এনে করে দিই। হ্যাঁ, এটা মোটামুটি পেপার্স আপডেট দিয়ে মোটামুটি গাড়ি আর হচ্ছে আপনার রোটোভেটার আর কাল্টি, মানে চাষের পুরো সেটটা পাবেন।
আচ্ছা,
পুরো সেট দিয়ে এটা মোটামুটি আপনার 6,40,000-এ চলে আসবে, অন রোড চলে আসবে।
6,40,000-এ চলে আসবে। আর অন the টেবিলে দামটা একটু কম বেশ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার জন্য একটু করে দেবো, ঠিক আছে?
10,000 টাকা দাদা আরও ডিসকাউন্ট দিচ্ছেন, খুবই ভালো লাগলো।
পেপার্স পুরো A to Z complete পাবেন, ঠিক আছে?
পেপারস পুরো A to Z complete পাবো। তো আপনার এখানে কি একদম যারা গরিব, আমার মতন গরিব বন্ধু আছেন, তাদের জন্য কি কোনো ট্রাক্টর নেই?
অবশ্যই আছে, আরও কম দামের আছে, চলেন দেখাচ্ছি।
আরও কম দামের আছে?
আমার ওখানে আরেকটা গোডাউন আছে, ওই গোডাউনে গেলে আরও কম দামের গাড়ি আছে, বাড়িতে রাখি ওখানে, গোডাউনটা আমার বাড়িতে।
ও মানে আরও গোডাউনে আরও জায়গা আছে।
হ্যাঁ, আরও গাড়ি আছে ওখানে, পুরনো আছে, নতুন আছে, মানে সব রকম বাজেটের আছে। যেহেতু আজকে সময় কম দাদার, সেই জন্য আজকে অল্পই গাড়ি দেখাচ্ছি।
<laughs> তো বন্ধুরা অবশ্যই আপনারা আসবেন।
দাদা আবার
তো তার আগে আপনি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন, যেটা স্ক্রিনে থাকবে।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 9064093445, ঠিক আছে?
একটাই নাম্বার।
একটাই নাম্বার, আরেকটা নাম্বার আছে, দুটোই আছে, একটা 7679419868।
শোরুম কটায় খোলে কটায় বন্ধ হয়?
শোরুম মোটামুটি আমার 9:30টার দিকে খোলা হয়, আর রাত্রি 7:30 8টার মধ্যে বন্ধ হয়ে যায়।
7:30 8টার মধ্যে বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয়ে যায়। রোববার বন্ধ থাকে, আর সপ্তাহে শনিবার পর্যন্ত খোলা থাকে।
ঠিকানাটা খুব সহজে বলে দিন, আমি তো বলেছি।
ঠিকানাটা হচ্ছে ধূপগুড়ি সিনেমা হলে নামতে হবে। ধূপগুড়ি সিনেমা হলে নেমে খালি কাউকে বললেই হবে কৃষ্ণ মারুতি গ্যারেজ কোনটা, তাহলেই একদম চলে আসতে পারেন।
বিশেষ ঠিকানা হচ্ছে বৈরাতিগুড়ি হাই স্কুল।
বড়েতিগুড়ি স্কুল, একদম বড়েতিগুড়ি হাই স্কুলের একদম দেওয়াল ঘেঁষেই, মানে বাউন্ডারিটা ঘেঁষেই কৃষ্ণ মারুতি গ্যারেজ, ওই কৃষ্ণ মারুতি গ্যারেজেই মজুমদার অটোমোবাইল, ঠিক আছে?
ঠিক আছে, খুবই ভালো লাগলো। তো কম পয়সার গাড়িটা এবার দেখতে চাই।
এটা একটা কম পয়সার মধ্যে আছে।
ভাই দামি দামি গাড়ি তো সবাই স্টার্ট দেয়, হ্যাঁ খুবই ভালো লাগে, কারণ নতুন গাড়ির আওয়াজ টাওয়াজ খুব ভালো হয়।
একটু স্টার্ট করে দেখা,
তো তুমি ভাই একটু এই পুরানা গাড়িটাকেই একটু স্টার্ট দিয়ে চালিয়ে দেখাও। তো গাড়িতে বসে গেছে ভাই,
বিক্রম বল দেখা।
এবার গাড়িটা স্টার্ট দিচ্ছে। দেখুন ইঞ্জিনের আওয়াজ শুনুন। এই যে গাড়িটা দেখে নিন, এটা লো রেঞ্জের গাড়ি রয়েছে। পিছিয়ে দাও। এই যে সম্পূর্ণ গাড়িটা, ঠিক আছে বন্ধ করে দাও।
তোমার হচ্ছে 2018-র গাড়ি আছে এটা।
এটা 2018-র গাড়ি আছে।
এটা আপনার অনলি ইঞ্জিন যদি নেন অনলি ইঞ্জিন নিতে পারবেন, আর যদি রোটোভেটার দিয়ে লাগে রোটোভেটার দিয়েও নিতে পারেন।
আচ্ছা
পেপারস আপডেট ছাড়াও নিতে পারেন, পেপারস আপডেট দিয়েও নিতে পারেন, সব ফেসিলিটি এই গাড়িতেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
পেপারস আপডেট ছাড়া যদি নেন, শুধু গাড়ি নেন, এটা যে অবস্থায় আছে এগুলো সব চেঞ্জ হয়ে যাবে, এগুলো সব নতুন আসবে।
এটা হলো অর্জুন 555 DI আলট্রা ওয়ান, খুবই ভালো গাড়ি আমি জানি।
হ্যাঁ, মহিন্দ্রা অর্জুন 5 DI, ঠিক আছে? হ্যাঁ, এই গাড়িটার এই হুডের কাভারটা চেঞ্জ হবে, নতুন আসবে।
আচ্ছা, হুডের কাভারটা চেঞ্জ হয়ে যাবে।
এই হ্যাঁ, এই যে ভাঙা আছে ফেন্ডারটা, এটা নতুন আসবে।
আচ্ছা,
গাড়িটা পুরো ওয়াশ হবে, গাড়িটা ঢুকছে, রেডি করার সময় পাইনি, রেডি টেডি কমপ্লিট করে এটা মোটামুটি পুরো একদম A to Z complete দিয়ে মোটামুটি শুধু গাড়ি আপনার এটা 3,60,000-এর মধ্যে আপনি অনলি ইঞ্জিন পেয়ে যাবেন এটা, ঠিক আছে?
3,60,000-এর মধ্যে পেয়ে যাবে, মানে পেপারস আপডেট দিয়ে
অনলি ইঞ্জিন। আর যদি বলেন না পেপারস আপডেট ছাড়া, পেপারস আপডেট করলে মোটামুটি আর 70,000 টাকা অ্যাড হবে,
70,000 টাকা অ্যাড হবে।
ঠিক আছে?
ঠিক আছে, 2018-র শেষের গাড়ি, আর
হ্যাঁ হ্যাঁ। আর পুরো পেপারস যদি মনে করেন আমি রোটোভেটার দিয়ে নিব, রোটোভেটার অল পেপারস কমপ্লিট দিয়ে আপনি এটা 4,90,000-এর মধ্যে পেয়ে যাবেন।
4,90,000-এর মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পাবেন, রোটোভেটার পাবেন, আর অল পেপারস কমপ্লিট পাবেন।
আর সবগুলো গাড়িতেই ফাইন্যান্স অ্যাভেলেবেল,
হ্যাঁ, অ্যাভেলেবেল ব্যবস্থা আছে। এটা মোটামুটি আপনার পেপারস আপডেট করলে 3 থেকে 3.5 লাখ লোনই হয়ে যাবে।
3 থেকে 3.5 লাখের লোন হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি 1,40,000 ডাউন পেমেন্ট করলেই হয়ে যাবে।
বাহ, খুবই ভালো লাগলো।
এটা কম ডাউন পেমেন্টে।
কম ডাউন পেমেন্টের গাড়ি রয়েছে।
তো এই মুহূর্তে তো আর গাড়ি নেই, আপনার ওই শোরুমে আছে, তো সেটা আরেকদিন নিয়ে আসবো ভিডিও,
হ্যাঁ, আমার আরেক গোডাউনে আছে ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনারা যারা নতুন গাড়ি নিতে চান নতুনও নিতে পারেন। এবার যারা নতুনের থেকে মনে করেন একটু বাজেট কম বাজেট আছে যে নতুনের মতনই নিব, তারা সেকেন্ড হ্যান্ড একদম নতুনই বলা চলে, 2 মাস 3 মাস আপনার 7 মাস 10 মাস সব রকমের গাড়ির ব্যবস্থা আমার এখানে আছে। আপনি নতুনও যা আছে কন্ডিশন আমার এখানেও সেম কন্ডিশনেরই হবে, কিন্তু পুরনো, সেই জন্য 1.5 থেকে 2 নামে পুরনো, সেই জন্য 1.5 থেকে 2 লাখ অবশ্যই ডিসকাউন্ট নতুনের থেকে পেয়ে যাবেন।
নামে পুরনো।
আর কোম্পানি থেকে আপনাকে সব ওয়ারেন্টির ব্যবস্থা আমরা করে দিব, কোম্পানি থেকে আপনি সব ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
আর আপনি তো কোনো ওয়ারেন্টি দেন না গাড়ির।
না, পুরনো গাড়িতে তো এমনি ওয়ারেন্টি দেওয়া হয় না, কাস্টমার যা আছে আমরা কাস্টমারকে বলে দিই আপনি ফিটার নিয়ে আসবেন, গাড়ি নিয়ে আপনাকে রোটোভেটার হোক বা ট্রেলার হোক যেটাই হোক আপনাকে মাঠে লাগিয়ে দেবো। আমাদের জমি আছে চাষ করার জন্য, সেখানে আমরা গাড়ি রোটার দিয়ে লাগিয়ে দিই। আপনি মনের মতন আগে চাষ করে দেখেন, দেখে যদি আপনার মনে হয় কমফোর্টেবল আছে তবেই নেন, না হলে আপনাকে জোর জবরদস্তি করবো না যে গাড়ি নিতে হবে। আমাদের এখানে চাষ করে একদম গাড়ি দেখিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। আর সার্ভিসিংটা প্রত্যেকটা গাড়িতে আপনার সার্ভিসিং আমরা করে দিই, গাড়ি নেওয়ার সময় সার্ভিসিং আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যতটা পারি আমরা সব কমপ্লিট করেই গাড়িটা কাস্টমার হাতে ডেলিভারি করে দিই, ঠিক আছে।
ঠিক আছে,
কাস্টমারদের রিকোয়েস্ট থাকলেও আপনার থ্রুতে যারা আসবে তাদের জন্য তো এক্সট্রা স্পেশাল অফার থাকবেই। তাছাড়া আদার্স যারা ভিউয়ার্স আছে তারাও যারা দেখছেন তারা অবশ্যই আসবেন, আপনাদের আসার জন্য রিকোয়েস্ট থাকলেও আপনারা যখন আসবেন যতটা পারি আমরা ডিসকাউন্ট করে আপনাদের করে দেওয়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে দাদা।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি।
আপনাকেও ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অনেক অনেক শেয়ার করে দিবেন। আর আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং অনেক অনেক শেয়ার করে দিবেন। যদি পারেন তো একটা মিষ্টি কমেন্ট করবেন। তো আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা যদি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর নেন অবশ্যই ধূপগুড়ির এই শোরুমে আসবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভ্লগে।